নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ একটি টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। রেসিপিটি বাড়িতে খুব সহজেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমাদের আজকের রেসিপি ইনস্ট্যান্ট ধোসা। চাল ডাল ভেজানো বা বাটার ঝামেলা ছাড়াই ধোসা বাড়িতে বানিয়ে নেওয়া যায় খুব সহজেই। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কি করে বানিয়ে নিয়েছি।
প্রথমেই এখানে আমরা এক বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। সুজিটা আমরা প্রথমে মিহি করে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে সুজিটা নিয়ে নিলাম। এই সুজিটা আমরা একটু ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, সুজিটা আমাদের মিহি করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর মিহি হয়ে গেছে। এবারে আমরা এই সুজিটা একটি পাত্রে ঢেলে নেব। এবারে সুজির মধ্যে আমরা 2 চামচ আটা দিয়ে দেব। যে আটাতে আমরা রুটি করি সেই আটা 2 চামচ দিয়ে দিচ্ছি। আটাটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবারে আমরা এখানে ফ্যাটানো টক দই কিছুটা দিয়ে দিচ্ছি। এবারে আমরা সুজির সঙ্গে দইটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যতটা পরিমাণে সুজি নিয়েছি ততটাই দই নিতে হবে এবং ততটা পরিমাণেই জলও নিতে হবে। এখানে আমরা এক বাটি মতো জল নিয়ে নিয়েছি। একটু একটু করে মেশাবো আর একটা ব্যাটার তৈরি করে নেব।
এই না আমার ভাল লাগছে না, এই ওটা বিছানা না শুতে পারছি না। কবে যে এই দুর্ভোগ থেকে বেরোবো না আমরা কে জানে। আর এই জীবন আমার ভালো লাগছে না। হাত পা সরিয়ে শোবো। আমাকে
দেখুন বন্ধুরা, ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমরা এইভাবেই 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো ব্যাটারটা। 15 মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকা সরিয়ে দেখে নেব।
বন্ধুরা, আমি নুন দিতে ভুলে গেছিলাম, তো পরে আমি ঢাকা সরিয়ে একটু নুন দিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি, তাই আমি মুখে বলে দিলাম। এবারে আমরা এর মধ্যে কিছুটা খাবার সোডা দিয়ে দেব। কিছুটা পরিমাণে খাবার সোডা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ইনো ব্যবহার করতে পারেন। এবারে আমরা খাবার সোডাটা খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। ব্যাটার আমাদের তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা জেলে নেব।
গ্যাসটা জেলে নেব।
প্যানটা বসিয়ে নিলাম। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে আমরা প্যানে মাখিয়ে নিলাম। প্যানটা ঠিক কীরকম গরম হয়েছে সেটা দেখার জন্য আমরা কিছুটা পরিমাণে এতে জল দিয়ে দেবো।
এবারে একটা রুমালের সাহায্যে জলটা খুব ভালোভাবে মুছে নেব। এবারে আমরা যে সুজির ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে এক হাতা ব্যাটার আমরা প্যানের মধ্যে দিয়ে দিলাম। হাতার উল্টো দিক থেকে ব্যাটারটা ঘোরাতে ঘোরাতে প্যানের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে নেব। এবারে কিছুটা পরিমাণে তেল ধোসার ওপর থেকে এবং সাইডে খুব ভালোভাবে ছড়িয়ে নেব। তেলটা ধোসার ওপরে খুব ভালোভাবে বুলিয়ে নেব। এবারে মিডিয়াম আঁচে ধোসাটা তৈরি হতে দেব।
দেখতেই পাচ্ছেন রংটা কতটা সুন্দর হয়েছে। এবারে আমরা এটা তুলে নেব। এটা আমরা একটা প্লেটে তুলে নিলাম। আবারও একটু জলের ছিটে দিয়ে দেবো। আমরা এই একই প্রসেসে কিছুটা পরিমাণে এতে তেল দিয়ে দেবো।
ইনস্ট্যান্ট ধোসা তৈরি হয়ে গেছে। রেসিপিটি কতটা সহজভাবে বানিয়ে নিলাম দেখতেই পেলেন। যেমন কম সময়ে তৈরি হয়ে যায় তেমনই মুচমুচেও হয়। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবেই বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।